যেদিন আমার রাসূল দুনিয়ায় আগমন করেছিলেন, বাহিরা নামক একজন বড় পাদ্রী ছিল ইয়াহুদিদের। সে মস্ত বড় আলেম ছিল। সে ছিল মাক্কাতুল মুকাররমায়। যেদিন সকালবেলা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় তাশরিফ নিয়ে এসেছিলেন, ওই বাহিরা নামক পাদ্রী আকাশের দিকে তাকায়া দেখে কাবা শরীফের উপরে, কাবা শরীফের উপরে এমন একটা নক্ষত্র উঠেছে যেই নক্ষত্র কোনোদিন ওঠে নাই। সে বুঝতে পেরেছে আজকে দুনিয়াতে এমন এক মহামানবের আগমন ঘটেছে যার উসিলায় কুল কায়নাত আল্লাহ সৃষ্টি করেছেন। সম্মানিত হাজিরিন, ওই বাহিরা নামক পাদ্রী মক্কার ঘরে ঘরে ঘুরতে লাগলেন আর তালাশ করতে লাগলেন কার ঘরে সন্তান এসেছে। তালাশ করতে করতে আব্দুল্লাহর ঘর তথা আমেনার ঘরে যায়া দেখে এক নুরানি শিশুর আবির্ভাব, আগমন হয়েছে। বাহিরা নামক পাদ্রীটা ডাক দিয়ে কয়, এই শিশু বাচ্চার অভিভাবক কে আছো? আমার সাথে মোলাকাত করো, আর এই শিশু বাচ্চাটাকে আমার কোলে একটু তুলে দাও। বাহিরা নামক এই পাদ্রীর কোলে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুলে দেওয়া হলো। বলেন সুবহানাল্লাহ।
আমার নবীকে কোলে নিয়ে বাহিরা ডাক দিয়ে কয়, হাদা হুয়ান নাবিয়ুল মুহতারাম, হাযা হুয়ান নাবিয়ুল মুহতারাম আল মাবউস ইলা জামিউল উমাম। ও আব্দুল মুত্তালিব, কোথায় আছো? তাড়াতাড়ি আসো, আমি সুসংবাদ দিচ্ছি, সুসংবাদ দিচ্ছি। উনি হইলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি হইলেন পুরা জগতের নবী। এই শিশু বাচ্চাকে তোমরা চিনতে পারো নাই মনে হয়। এটা এমন একটা শিশু বাচ্চা যার নাম মুহাম্মদ, তাকে আল্লাহ পাক তামাম জগতের সমস্ত মানুষের জন্য প্রেরণ করেছেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকের পবিত্র রবিউল আউয়ালের এই জুমায় আমাদের সকলকে হাজির করেছেন, তাই আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আলোচনা করছিলাম রসুলের আগমন সম্পর্কে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন নিয়ে আলোচনা করছিলাম। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর এই পৃথিবীতে এসেছিলেন, আল্লাহ পাক সারা পৃথিবীর সমস্ত কিছুর মধ্যে বরকত দিয়েছিলেন। ওই বছর এমন কোন ফলদার বৃক্ষ ছিল না যে বৃক্ষ ফল দেয় নাই, এমন কোন ফুলদার বৃক্ষ ছিল না যেই বৃক্ষ ফুল দেয় নাই।
এমন কোনো পশু পাখি ছিল না যেই পশু পাখিগুলি দুধ দেওয়ার মতো, এইগুলি দুধ দেয় নাই। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক সব কিছুর মধ্যে বরকত, রহমত ঢেলে দিয়েছিলেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ পাক পুরা পৃথিবীকে বরকতপূর্ণ করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যে বছর আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন, যেদিন এসেছিলেন, আল্লাহ পাক আকাশের সব দরজা খুলে দিয়েছিলেন। শুধু তাই নয়, জাহান্নামের দরজাগুলি বন্ধ করে আল্লাহ পাক জান্নাতের নুরানি দরজাগুলি খুলে দিয়েছিলেন। সম্মানিত হাজিরিন, এমন কোন রহমত বরকত ছিল না যা আল্লাহ পাক দুনিয়ার মানুষকে দেন নাই। যেদিন আমার রাসূল দুনিয়ায় আগমন করেছিলেন, বাহিরা নামক একজন বড় পাদ্রী ছিল ইয়াহুদিদের। সে মস্ত বড় আলেম ছিল। সে ছিল মক্কাতুল মুকাররমায়। যেদিন সকালবেলা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় তাশরিফ নিয়ে এসেছিলেন, ওই বাহিরা নামক পাদ্রী আকাশের দিকে তাকায়া দেখে কাবা শরীফের উপরে, কাবা শরীফের উপরে এমন একটা নক্ষত্র উঠেছে যেই নক্ষত্র কোনোদিন ওঠে নাই। সে বুঝতে পেরেছে আজকে দুনিয়াতে এমন এক মহামানবের আগমন ঘটেছে যার উসিলায় কুল কায়নাত আল্লাহ সৃষ্টি করেছেন। সম্মানিত হাজিরিন, ওই বাহিরা নামক পাদ্রী মক্কার ঘরে ঘরে ঘুরতে লাগলেন আর তালাশ করতে লাগলেন কার ঘরে সন্তান এসেছে। তালাশ করতে করতে আব্দুল্লাহর ঘর তথা আমেনার ঘরে যায়া দেখে এক নুরানি শিশুর আবির্ভাব, আগমন হয়েছে। বাহিরা নামক পাদ্রীটা ডাক দিয়ে কয়, এই শিশু বাচ্চার অভিভাবক কে আছো? আমার সাথে মোলাকাত করো, আর এই শিশু বাচ্চাটাকে আমার কোলে একটু তুলে দাও। বাহিরা নামক এই পাদ্রীর কোলে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুলে দেওয়া হলো। বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে কোলে নিয়ে বাহিরা ডাক দিয়ে কয়, হাদা হুয়ান নাবিউল মুহতারাম, হাযা হুয়ান নাবিউল মুহতারাম আল মাবউস ইলা জামিউল উমাম। ও আব্দুল মুত্তালিব, কোথায় আছো? তাড়াতাড়ি আসো, আমি সুসংবাদ দিচ্ছি, সুসংবাদ দিচ্ছি। উনি হইলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি হইলেন পুরা জগতের নবী। এই শিশু বাচ্চাকে তোমরা চিনতে পারো নাই মনে হয়। এটা এমন একটা শিশু বাচ্চা যার নাম মুহাম্মদ, তাকে আল্লাহ পাক তামাম জগতের সমস্ত মানুষের জন্য প্রেরণ করেছেন। ভাইরা আমার, আমার নূরের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া এসেছিলেন, উনি মাটির উপরে হাত রেখে আকাশের দিকে তাকিয়ে কি যেন পড়ছিলেন। সুবহানাল্লাহ।
মা আমেনা অবাক হয়ে গেলেন, কিরে এত ছোট্ট শিশু বাচ্চা তো কিছুই বলার কথা না, এইভাবে কেন আমার আদরের দুলাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে কেন আকাশের দিকে তাকায়া বিড়বিড় করে কি যেন বলছে? কানটা লাগায়া দেখে আমার ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত উম্মত বলে ডাক দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া হাবলি উম্মতি। শিশুকালেও ডেকেছেন, রওজা পাকে এখনো উম্মতের চিন্তাই করছেন। আমার নবীর যখন ওয়াফাতের সময় হয়ে গেল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, আমার তো ওয়াফাত হয়ে যাবে, তোমাদেরকে ছেড়ে আমি রওজা শরীফে বিশ্রাম নিব। এই সংবাদ শোনার পরে সাহাবায়ে কেরাম হাউমাউ করে চোখের পানিগুলি ফেলে কাঁদতে লাগলেন। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, কলিজার টুকরা সাহাবীরা রে, এইভাবে তোমরা কাঁদো না, তোমাদের চোখের পানি দেখলে আমি বরদাস্ত করতে পারি না। শোনো, ওয়াফাতি খায়রুল লাকুম, আমি নবী জীবিত থাকা অবস্থায় তোমাদের জন্য যেভাবে আমি মঙ্গল ছিলাম, আমার ওয়াফাতটাও তোমাদের জন্য মঙ্গল ভালো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওয়াফাত আমাদের জন্য কিভাবে মঙ্গলময় হতে পারে বুঝলাম না। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা রে, আমি যখন রওজা শরীফে থাকব তোমাদের প্রত্যেক দিনের রিপোর্ট আমার দরবারে পেশ করা হবে। তোমরা যদি কোনো ভালো আমল করো আমার কাছে খবর যাবে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নেক আমলের খবর শুনে খুশি হব, তোমাদের জন্য দোয়া করব। তোমরা যদি কোনো গুনাহের কাজ করো আমার কাছে খবর যাবে, তখন আমি নবী চোখের পানি ফেলে আল্লাহর কাছে তোমাদের গুনাহ মাপ চাবো। সম্মানিত হাজিরিন, সারা জীবন এখনো রওজা পাকে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের চিন্তাই করছেন, ঠিক কিনা?
আল্লাহ রসুল যখন দুনিয়া এসেছিলেন, একটা প্রথা ছিল, ছোট্ট বাচ্চা দুনিয়া আসার পরে তাকে মাটির হাড়ি দ্বারা ঢেকে রাখা। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাই করা হলো, মাটির হাড়ি দ্বারা ঢেকে রাখা হলো। কিছুক্ষণ পরে মা আমেনা তাকায়া দেখে মাটির হাড়িটা দুই খণ্ড হয়ে পড়ে আছে, আর আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যখন ছোট ছিলেন, আমার রসুলকে দোলনার মধ্যে যখন মা আমেনা শোয়া রাখতেন, আল্লাহ রসুলের দোলনাটা ফেরেশতারা নাড়ত। হযরত আব্বাস বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার চাচা, আপনার উপর ঈমান এনেছি কেন জানেননি? আপনার মুজিজা দেখে আমি ঈমান এনেছি। আল্লাহ রসুল বললেন, চাচা আপনি আমার কি মুজিজা দেখেছেন? কয়, ছোটকালের মুজিজা দেখছি। সুবহানাল্লাহ। ছোটকালে আমার কি মুজিজা দেখেছেন? হযরতে আব্বাস বলে, আমি দেখেছি আপনি যখন দোলনার মধ্যে শুয়েছিলেন, আকাশের চাঁদ আপনার সাথে খেলা করত। আপনি ডাইনে হাত বাড়াইলে, ডাইনে আঙ্গুল ঘুরাইলে আকাশের চাঁদরা ডাইনে আসতো, আপনি বাম দিকে আঙ্গুল ঘুরাইলে আকাশের চাঁদ বাম দিকে চলে আসতো। কেমন রসুল ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আঙ্গুলের ইশারায় চন্দ্র ডাইনেও যাইতো বামেও যাইতো। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, চাচা আপনি শুধু চন্দ্রকে ডাইনে বামে হেলতে দুলতে দেখেছেন, কিন্তু চাঁদ যে আমার সাথে কথা বলেছে, চাঁদ যে আমার সাথে কথা বলেছে, এটা তো আপনি শোনেন নাই। আমি ছোটবেলা চাঁদের সাথে কথাও বলেছি, খেলাও করেছি। বলেন সুবহানাল্লাহ। আমার দয়াল নবী ডাক দিয়ে কয়, চাচা চাঁদ যে আল্লাহর আরশের নিচে সেজদা দিয়া তাসবিহ পড়ে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ কানে ওই তাসবিহ শুনতে পাই। আমার নিজের কানে আমি চন্দ্রের সেই তাসবিহগুলি আমি শুনতে পাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোলনায় শুয়েছিলেন, সর্বপ্রথম উনি যেই কথা উচ্চারণ করেছিলেন তা হচ্ছে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা। সুবহানাল্লাহ বলবেন না? সর্বপ্রথম শিশু বাচ্চা শিশু মুহাম্মদ কি বলছে? আল্লাহর প্রশংসা করছে, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা। আল্লাহ সবচেয়ে বড়, সমস্ত প্রশংসা তার জন্য, আল্লাহর জন্য। ভাইয়েরা আমার, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতুল মুকাররমায় জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু ওই দেশের যে প্রথা ছিল, শিশু বাচ্চাদেরকে তারা মক্কায় রাখতো না, তারা কোনো গ্রাম দেশে দুধ পানের জন্য প্রেরণ করত। ওই বছর তায়েফ থেকে অনেক মহিলারা মক্কাতুল মুকাররমায় এসেছে শিশু বাচ্চা নেওয়ার জন্য, তারা দুধ পান করাবে, তার বিনিময়ে তারা একটা মোটা অঙ্কের হাদিয়া নিত। তায়েফের সব মহিলারা মক্কার ধনী বাচ্চাদেরকে, ধনী লোকের সন্তানদেরকে নিয়ে গেছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম, তার কোনো বাবা নাই, বেশি পয়সা দিতে পারবে না, এই বলে তায়েফের কোনো নারীরা, তায়েফের কোনো পুরুষেরা আমার নবীকে গ্রহণ করে নাই। সব বাচ্চা মক্কার শেষ হয়ে গেছে। সর্বশেষ একটা দুর্বল উটনি নিয়ে হালিমাতুস সাদিয়া মক্কাতুল মুকাররমায় এসেছে। তালাশ করে কোনো বাচ্চা পাওয়া যাচ্ছে না। সর্বশেষ স্বামীর সাথে পরামর্শ করলেন, স্বামী আমার, খালি হাতে গিয়ে লাভ কি? খালি হাতে গিয়ে তো কোনো লাভ হবে না, চলো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাই। সুবহানাল্লাহ। এই তো হালিমাতুস সাদিয়ার কপাল খুলে গেছে, ঠিক কিনা? হালিমাতুস সাদিয়া বলে, যখন আমি শিশু মুহাম্মদকে আমার কোলের মধ্যে জড়ায়া ধরলাম, আমার কাছে মনে হইল, আমি চন্দ্রের টুকরাটা আমার বুকে জড়ায়া ধরছি। হে দুনিয়ার মানুষেরা শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে নেওয়ার পর থেকে আমি এবং আমার ঘরের মধ্যে কি পরিমাণ বরকত আল্লাহ দান করেছেন। আমার স্তনে কোনো দুধ ছিল না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার বুকে চলে এসেছেন, আমার স্তনগুলি দুধে ভরপুর হয়ে গেছে।
আমি যেই বাহনটা নিয়ে এসেছিলাম, উটনিটা নিয়ে এসেছিলাম, ওই উটনিটা ছিল দুর্বল, তার স্তনেও কোনো দুধ ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন আমি উটনির উপর সওয়ার হলাম, তখন দেখলাম আমার দুর্বল উটনিটা সবল হয়ে গেছে। আসতে সবার পরে আসছে, এখন তায়েফ যাইতে সবার আগে দৌড়ায়। সব তায়েফের মানুষেরা ডাক দিয়ে বলছিল, হালিমা, তুমি যেই উটনি নিয়ে আসছিলা এটা কি আগের উটনি নাকি নতুন কোনো উটনি তুমি ক্রয় করেছ? হালিমা তো সাদিয়া বলে, না, আমি নতুন কোনো উটনি নেই নাই, আমি আগের পুরাতন যেটা নিয়ে আসছি সেটার উপর সওয়ার হইছি। কিন্তু তোমরা জানো না যে শিশু বাচ্চাটা তোমরা গ্রহণ করো নাই, ওই শিশু বাচ্চা আমি গ্রহণ করেছি। ওই বাচ্চার বরকতে আল্লাহ পাক আমার সবকিছু সবল করে দিয়েছেন। হালিমাতুস সাদিয়া বলে, আমি সবার আগে তায়েফে চলে গেলাম। তায়েফে যাইয়া চারণ ভূমিতে আমার অনেক বকরি ছিল, ওই বকরিগুলির মধ্যে কোনো দুধ ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের জমিনে কদম রেখেছে, মুহাম্মদের কদমের উসিলায় আমার বকরিগুলি সব দুধে ভরপুর হয়ে গেছে। আমার নবী রহমত নিয়ে এসেছিলেন, বরকত নিয়ে এসেছিলেন। যেখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেতেন, আল্লাহ পাক বরকত ঢেলে দিতেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত এবং ফুয়ুজাত যদি এখন আমরা গ্রহণ করতে হয়, তার সুন্নাত মতো চলতে হবে, ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার সুন্নাতকে ভালোবাসবে তারা যেন আমাকে ভালোবাসলো, আর যারা আমাকে ভালোবাসলো তারা আমার সাথে আল্লাহর নূরের বেহেশতে থাকবে। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমার নবীর বরকত রহমত এত বেশি ছিল, একবার মক্কাতুল মুকাররমায় অনাবৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তখন আবু তালেব ছিলেন মক্কার কর্ণধার। মক্কার মানুষেরা তার কাছে এসে বলেছিলেন, আবু তালেব, আপনি তো আমাদের নেতা, আমাদের সর্দার, আজকে মক্কাতুল মুকাররমায় কোনো বৃষ্টি নাই, পানি নাই, অনাবৃষ্টি, আমরা হাহাকার পানির জন্য। আপনি যদি নেতা হয়ে থাকেন তাহলে আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করেন। আবু তালেব তো বৃষ্টি দিতে পারে না, বৃষ্টি দেওয়ার মালিক কে?
কিন্তু আমার ভাইয়েরা, আবু তালেব জানতেন যে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতপূর্ণ এবং রহমতপূর্ণ একজন সন্তান। আবু তালেব করলেন কি, একটা ডেট দিলেন, আগামীকাল তোমরা কাবার চত্বরে থাকবা, বৃষ্টির ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। বিশ্বাস কত বেশি ছিল, বিশ্বাস কত বেশি ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়া কাবার চত্বরে যাইয়া যদি আল্লাহর দরবারে বৃষ্টি প্রার্থনা করি, আল্লাহ কোনোদিন আমাকে খালি দিবেন না। কাবার চত্বরে সব মানুষেরা জড়ো হয়ে গেল, মক্কাতুল মুকাররমার সব শ্রেণীর মানুষেরা জমা হয়ে গেল। আজকে আবু তালেব বৃষ্টি দিবে। ভাইয়ের আমার, আবু তালেবের বৃষ্টি দেওয়ার কোনো ক্ষমতা নাই। আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে কাবার চত্বরে যাইয়া ওই কাবার দেয়ালের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠটা লাগাইয়া আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন, যদি এই ছেলেটা তোমার কাছে সম্মানিত ছেলে হয়ে থাকে, এই সন্তানটা যদি তোমার কাছে সম্মানিত একটা সন্তান হয়ে থাকে, একটা সম্মানিত মানুষ হয়ে থাকে, তাহলে আমি তোমার কাছে তার উসিলায় বৃষ্টি প্রার্থনা করছি। রব্বুল আলামিন, মক্কার মানুষেরা আজকে আমাকে ঘিরান দিয়ে ধরেছে, আমাকে চতুর্দিক দিয়ে ঘেরাও করে ফেলেছে, আজকে যদি বৃষ্টি দিতে না পারি তাহলে আমার নেতাগিরি থাকবে না। রব্বুল আলামিন, এই ছোট্ট বাচ্চা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়া বলি, তুমি এই মুহূর্তে বৃষ্টি দিয়ে দাও। ভাইয়েরা আমার, এই দোয়াটা করতে দেরি হইল, আকাশের মধ্যে কোনো পানি, বৃষ্টির কোনো ছিটাও ছিল না, কোনো লক্ষণও ছিল না। আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আকাশটা বৃষ্টি দ্বারা ভরপুর করে দিলেন। কাবার চত্বরে এমন কোন মানুষ ছিল না কাবার চত্বরে যারা এতদিন অনাবৃষ্টির মধ্যে ছিল, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় বৃষ্টিতে ভিজে যায় নাই। আমার নূরের নবী ছিলেন বরকতের নবী, এই কারণে আকাশ থেকে বরকত আল্লাহ নাজিল করে দিয়েছেন। বলবেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সেই নবীর আদর্শ আজকে আমাদের কাছে আছে। আমরা যদি নবীর আদর্শ মেনে চলি, অবশ্যই আমরা কোনোদিন গুমরা হব। বলেন, আল্লাহর নবীর আদর্শ মতো চললে কি মানুষ গোমরা হয়ে যাবে?
আল্লাহর নবীর মহব্বত আর ভালোবাসা নিয়ে চললে কি মানুষ জাহান্নামে কোনোদিন যেতে পারে? অবশ্যই যাদের কলিজায় এক ছিটা মহব্বত আর ভালোবাসা আছে আমার দয়াল নবীর, তারা কোনোদিন জাহান্নামে যেতে পারে? আল্লাহ পাক যে কোনো সিলায় তাদেরকে জান্নাতি বানায়া দিবে। আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।